হুম,
30 কিলো করে মাছ আছে, 30 কিলো উপরে।
এখানটা
দেখ মৃগেল বলছিস তো প্রচুর, দেখ মৃগেল।
এই দেখে যাও, এদিকে আসো, এদিকে আসো।
করে আবার জলে রাখবি, আবার তুলবি, সেদিনকার মতো করবি না।
তুমি জাল সমেত তাগিয়ে না, আমি জালটা বাদ দিয়ে দেবো। ঝামেলা মিটে গেল।
তা আমি তো প্রথমে সেটাই বললাম।
মাছ মাছ খাওয়ার মাছ রেখে দে,
ওদিকে ফেলছি, মরে যাবে তো। হ্যাঁ, কালো বস্তা বের কর।
দুটো কালো বার করে দিচ্ছি।
হ্যাঁ, ওই তো তোর হাতের কাছেই নড়ছে।
একটা কালো কোথায় গেল?
বার করে নে বানা। এই দেখ সামনে,
হ্যাঁ
কালবোস। আর একটা রুটি রাখবো,
হ্যাঁ, রাখ তো, রাখ।
যা করবি তাড়াতাড়ি কর।
ব্যাস সব ধরে ওয়েট করে দিচ্ছি। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি খুলতে চলেছে। আমি কিছুদিন আগে জানিয়েছিলাম, এটি হলো কোন্নগরের ডাক্তার পুকুর। এই পুকুরটি আজকে ওপেন হয়েছে, মানে 22শে আগস্ট বৃহস্পতিবার। তা ওপেনিংয়ে আজকে কীরম কী মাছ খেলো সেই ফলাফল আপনাদেরকে আমি জানাবো। কোন দিকে বেশি মাছ খেলো, কোন দিকে কম মাছ খেলো, সব কিছুই আপনাদের বলবো। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম সাইজের মাছ, রুই মাছ, মৃগেল মাছ বা কাতলা মাছ আজকে ডাক্তার পুকুরে খেয়েছে।
ওই আমাকে একখানা দে, হয়ে গেছে।
এবং কিছু নেটের ভিডিও আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আশা করি এগুলো দেখলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে ডাক্তার পুকুর ওপেনিংয়ে কীরকম মাছ খেলো।
হুম, রাখ তো।
তাহলে আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
এনে কই হাত ধুবি?
আজকে মানে 22শে আগস্ট বৃহস্পতিবার সকাল 5টার সময় কোন্নগরের ডাক্তার পুকুরে লটারি অনুষ্ঠিত হয়।
এনে ধর, ধরে না এটা, ওই ধরে নে,
লটারি সম্পূর্ণ হওয়ার পরে শিকারীরা নিজেদের সিটে যান এবং ছিপ ফেলা শুরু করেন। আপনাদের জানিয়ে রাখি, ছিপ ফেলার পর সকালবেলা লাইলন টেকার, চারা মৃগেল এগুলো খায়। তা কিছুক্ষণ পর থেকে যে মাছগুলো ডাক্তারপুকুর কর্তৃপক্ষ এই বছর ছেড়েছিল কিছুদিন আগে, রুই মাছ 800, 1 কিলো, 1200 এই সাইজের মাছ খাওয়া শুরু করে। কিন্তু মাছের আজকে বেশি খাওয়া ছিল পূর্ব পাড়ে, পশ্চিম পাড়েও মাছ সেরকম একটা আজকে খায়নি। আর সেরকম একটা বলতে কাতলা মাছ খেয়েছে, খায়নি বলাটা ভুল হবে, কিন্তু পূর্ব পাড়ে যেরকম খেয়েছে সেখান থেকে সেই দিক থেকে পশ্চিম পাড়ে কম খেয়েছে। পশ্চিম পাড়ে 66 নম্বর সিটে বেশ ভালো কাতলা মাছ হয়েছে।
মার।
ওদিকে পূর্ব পাড়ে মোটামুটি সব সিটে সকালবেলা সব সিটে ভালোই মাছ খেয়েছে, ভালোই রুই মৃগেল খেয়েছে এবং কাতলাও খাচ্ছিল আমি যা দেখলাম।
নিয়ে চলো, নিয়ে চলো।
আর পশ্চিম পাড়ে দুটো চারটে এরকম কাতলা মাছ লোকে পেয়েছে। তো যাই হোক, মাছের সাইজ মোটামুটি কাতলা মাছের যা দেখলাম আমি 700, 800, 900 এই সাইজের কাতলা মাছ। আর রুই মাছ যেগুলো বললাম ছোটও খেয়েছে, আবার 800, 1 কিলো, 1200 এই সাইজের রুই মাছও খেতে আজকে আমি ডাক্তার পুকুরে দেখেছি। তবে আবারও আপনাদের আমি জানিয়ে রাখি, মাছ আজকে খেয়েছে, খারাপ না, বেশ ভালোই মাছ খেয়েছে, যারা ধরেছে বেশ ভালোই ধরেছে। তবে মাছের আজকে বেশি খাওয়া ছিল পূর্ব পাড়ে। যাই হোক, আমি একবার পুকুরের কিছু নিয়মাবলী আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। পুকুরটি আজকে ওপেন হয়েছে যেরকম আপনারা জানেন। এরপর থেকে পুকুরটি সপ্তাহে 3 দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার, রবিবার। মানে আজকে বৃহস্পতিবার ওপেন হয়েছে, আগামী নেক্সট সিট হচ্ছে পরশু দিন মানে শনিবার। পুকুরের পাশ মূল্য করা হয়েছে প্রতিদিন 1000 টাকা। 4 গাছার ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন, ছাতুর টোপ, পাউডারির টোপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন, মশলা করতে পারবেন। ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। প্রত্যেক দিন সকাল 5টায় লটারি অনুষ্ঠিত হবে। লটারি দ্বারাই একমাত্র সিট নির্ণয় করা হবে যে কে সেই দিন কোন সিটে ছিপ ফেলবেন।
বাম্পার থাম্বনেল হবে এটা।
তো যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে ছিপ ফেলার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন।
সুপার।
আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তাহলে আজকের মতো আমি আসছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বেশ কিছু মাছ খেলাবার ভিডিও, জালের ভিডিও আপনাদের জন্য আমি আজকে শেয়ার করেছি। আজকের মতো আমি আসছি, আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
জলের বোতলটাতে জল নিয়ে আসিস।
এ ভাই, এ ভাই,
ঘাট দিয়ে তুলে নিতে পারবি তো মাছটাকে?
এই যা তো নিয়ে আসো, দিচ্ছি।
ও ঠিক আছে, ওটা ল্যান্ডিং লাগবে না।
আয় আয়।
বাইরে বাদিক দিয়ে পুরো ঘাট দিয়ে তুলে নে।
শেষ বা তুমি মুখটা কোনো চলে গেলি, মাছ শেষ হয়ে গেছে আমার।
মুখটা
মালটা মেখে নেবো না। ওর মধ্যে
আলাদা রাখো, আলাদা রাখো, আলাদা রাখো। আস্তে আস্তে।
তো কাতলা
পরে শনিবার হলে আসবো।
সাবাস, শনিবারই ছিপ ফেলতে হবে। সাবাস সাবাস কাতলা সাবাস।
আসছি আসছি। সাইজটা দেখুন,
আরে যাই হোক খাচ্ছে তো।
কাতলা তো। 2000 টাকা তো মাছ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে চাপ কি আছে?
ঠিকই আছে, তোলো তোলো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোলো। আবার খেয়েছে।
মারা 200 টাকা বেশি নেবো মাছ যদি আজকে ইউটিউবে দেখেছে। পরে টাকা তো আগে বেশি যায় বাবু, 200 টাকা পেনা মারবো যদি ইউটিউবে দেখেছে আপনাকে।
যত দেখবে রাজু জ্বলবে।
হ্যাঁ।
কে অটো সময় দেবে?
বিকাল অতক্ষণ অপেক্ষা করে হবে? হ্যাঁ ঠিক আছে, দেখি দেখি দেখি।
পাঁচটা মার, একটা 16টা কোথায় গেল?